الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وعن عبد الله بن بسر رضي الله تعالى عنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله، إن شرائع الإسلام قد كثرت علي، فأخبرني بعمل أتشبث به. قال: لا يزال لسانك رطبا من ذكر الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ইস্তেগফার করি সবাই।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. याद में तेरी सबको भुला दो, कोई ना मुझको याद रहे। याद में तेरी सबको भुला दो, कोई ना मुझको याद रहे। तुझे पर सब घर पर लुटा दो, खाने दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া মহিউস সুন্নাহ আলীপুরের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক জাতীয় তাফসীরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিবসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওয়াইজিন কেরাম, মাথার মুকুট ওলামা ইজাম, বন্ধুবর, অত্র এলাকার কৃতি সন্তান, বাংলাদেশের গর্ব হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ মাত্তানাল্লাহু বিতুলি হায়াতিহি ওয়া উলুমিহি। আমার সামনে উপস্থিত অত্র এলাকার সর্বস্তরের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরতা মা বোনেরা, আমি আপনাদের সকলের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত, হাদিস সমূহ থেকে একটি ছোট্ট হাদিস পাঠ করেছি। আয়াত ও হাদিসের আলোকে মুখতাসার সময় কিছু জরুরি আমলি কথা বলার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আপনারা কি আমার কথাগুলি শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ, না উঠে যাবেন? রাতটা বেশি হয়ে গেছে, কেউ যদি উঠে যেতে চান আমার পক্ষ থেকে আপত্তি নাই, উঠতে পারেন, কারণ ঘুমাতে হবে, সমস্যা নেই। এক দুইজন থাকলেও চলবো, বাকিরা চলে গেলে সমস্যা নেই। কি যাবেন না থাকবেন শেষ পর্যন্ত? গেলে এখন যান, বয়ানের ফাঁকি দিয়ে যাইয়েন না, কথা স্পষ্ট। গেলে এখন বয়ানের ফাঁকি দিয়ে উঠতে পারতেন না কিন্তু, তাহলে কিন্তু টাইম না বয়ান হইব। কথা বুঝতেছেন আমার? একটু এলোমেলো হয়ে বসে আছেন, এটা মজলিসের সৌন্দর্য না। একটু যারা পিছনে আছেন যদি বয়ান শুনবেন তাহলে একটু জিকিরের সাথে সাথে একটু একটু আগায়া মিলে মিলে বসেন। জিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা হলো কোরআনের যে ৬,০০০-এর অধিক আয়াত আছে, এই ৬,০০০ অধিকের আয়াতের মধ্যে যতগুলি বিধিবিধান সম্পর্কিত আয়াত আছে তার মধ্য থেকে একটা আয়াত। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যত আয়াত নাজিল করেছেন সব আয়াতগুলি আল্লাহ কোনো একটা নির্দিষ্ট বিষয়ে নাজিল করেন নাই। কোনো আয়াতে আল্লাহ নিজের কুদরতের আলোচনা করেছেন, তৌহিদের আলোচনা করেছেন। কোনো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাফেরদেরকে শিরিকের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কোনো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নেয়ামতের আলোচনা করেছেন। কোনো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অতীতে যারা আল্লাহকে মানছে এদেরকে কি পুরস্কার দিয়েছেন, আর যারা মানে নাই তাদেরকে কি তিরস্কার করেছেন, শাস্তি দিয়েছেন, এগুলির আলোচনা করেছেন। আবার কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মৌতের আগে, মৌতের সময়, মৌতের পরে কি হবে এগুলি নিয়ে আলোচনা করেছেন। কথা বুঝতেছেন আপনারা আমার? তাইলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কোনো একটা বিষয় নিয়ে পুরো কোরআনের মধ্যে আলোচনা করেন নাই। তার মধ্যে কিছু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান সম্পর্কে আলোচনা করেছেন। বিধিবিধান মানে কোন জিনিস হারাম, কোন জিনিস হালাল, কোন জিনিস জায়েজ, কোন জিনিস নাজায়েজ, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত মুস্তাহাব, এগুলিকে বলা হয় বিধিবিধান। এই বিধিবিধান যেই আয়াতগুলিতে আলোচনা করেছেন, এই আয়াতের সংখ্যা হলো মাত্র 500। কত বলেন তো? এই 500 আয়াত আল্লাহ বিধিবিধান আলোচনা করেছেন। আমাকে আপনাকে কিছু বিধিবিধান দিয়েছেন, তার মধ্যে একটা আয়াত আমি তেলাওয়াত করছি 500 আয়াত থেকে। এই আয়াত আল্লাহ আমাকে আপনাকে একটা বিধান দিয়েছেন। বিধানটা কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং আল্লাহ পাকের তাসবিহ পাঠ করো সকাল সন্ধ্যা। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে লিখেছেন, সকাল সন্ধ্যার অর্থ হলো সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল। কথা বুঝছেন আমার? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে মানে 24 ঘন্টা। এখন এখানে কয়েকটা বিষয় আলোচনা। নাম্বার 1, আল্লাহ যে বলছেন জিকির করতে, জিকির বলতে কি বোঝায়, জিকিরের সংজ্ঞা কি, এটা বুঝি। জিকির কি, জিকিরের অর্থ কি। 2 নম্বর, এই জিকির করার বিধান কি, এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব না জায়েজ, এটার কি বিধান? যদি ফরজ ওয়াজিব হয় তাহলে তো করতেই হবে, আর যদি সুন্নত মুস্তাহাব হয় তাহলে করলেও চলবে, না করলেও কোনো ক্ষতি নাই। এ কারণে এটা জানা দরকার জিকির করা ফরজ, ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব। কথা বলেন ঠিক না? এটা জানেন। 2 নম্বর আলোচনা। 3 নম্বর আলোচনা করব জিকির করলে লাভ কি, না করলে ক্ষতি কি। কথা বুঝতেছেন আপনারা আমার? তাহলে আলোচনা কয়টা হবে বলেন তো? 1 নম্বর সংক্ষেপে জিকিরের সংজ্ঞা, 2 নম্বর হলো জিকিরের বিধান কি, 3 নম্বর হলো জিকির করলে লাভ কি, না করলে ক্ষতি কি। ঠিক আছে? জি, আল্লাহ তৌফিক দান করুন। নাম্বার 1, জিকির কাকে বলে, জিকিরের সংজ্ঞা কি? আমরা বুঝি, আমরা যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, এগুলিই বুঝি জিকির। না, এটা জিকির একমাত্র জিকির না, এটা জিকিরের মাত্র একটা অংশ। বলেন, এটা জিকিরই কি মাত্র একটা? তাহলে জিকির কাকে বলে? জিকির বলা হয় বান্দা আল্লাহকে স্মরণ করতে গিয়ে যত ইবাদত করে, যত কাজ করে, এই সকল ইবাদত, সকল কাজ জিকিরের অন্তর্ভুক্ত। বলেন তো, আমরা নামাজ পড়ি কার স্মরণের জন্য? তাহলে নামাজও জিকির। আমরা রোজা রাখি কার স্মরণের জন্য? তাহলে রোজাও জিকির। আমরা হজ করি কার শরণার্থে? আল্লাহ। তাহলে হজও জিকির। আমরা কোরআন তেলাওয়াত করি কার শরণার্থে? তাহলে এটাও জিকির। এক কথায় আমি যতগুলি ভালো কাজ করব, এই সব ভালো কাজ যদি আল্লাহর জন্য হয়, এই প্রত্যেকটা ভালো কাজ জিকিরের অন্তর্ভুক্ত।
মনে থাকবে এই কথাটা? তাহলে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলি একমাত্র জিকির না আরো জিকির আছে? আরো জিকির আছে। নাম্বার 2, এটা আমি সংক্ষেপে শেষ করলাম। 2 নম্বর, জিকিরের বিধান কি? এটা ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? এটা একটু একটু বিস্তারিত আলোচনা করতে হবে। এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম লিখেছেন, জিকির প্রথমত দুই প্রকার। কয় প্রকার বলেন? একটা হলো জিকরে লেসানি আর একটা হলো জিকরে কলবি। জিকরে লেসানি মানে জবানের জিকির, আর জিকরে কলবি মানে অন্তরের জিকির, দিলের জিকির। এই দিলের জিকিরটা আবার দুই প্রকার, খেয়াল করেন। প্রথম জিকির দুই প্রকার, জবানের জিকির, তারপরে হলো দিলের জিকির। এই দিলের জিকিরটা আবার দুই প্রকার, একটা ফরজ আর একটা হলো নফল। দিলের জিকির কয় প্রকার? একটা ফরজ আর একটা কি? ফরজ কোনটা আগে এটা বুঝি যে ফরজ কোনটা। ফরজ হলো বান্দা যখন একাকিত্বে কোথাও এমন জায়গায় গুনাহ করতে যায় যেই জায়গায় আল্লাহ ছাড়া কেউ দেখে না, এখন সে ইচ্ছা করলেই গুনাহ করতে পারে, কেউ তাকে খারাপ বলবে না, কেউ জানবেও না। ওই টাইমে এই কথা স্মরণ করা, আমি যে এখন গুনাহটা করব এটা দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ কিন্তু দেখেন। কে দেখেন? এই একাকিত্বে যেখানে গুনাহ করতে যায় আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহকে স্মরণ করা হয়। এই একাকিত্বে গুনাহ করতে যায় আল্লাহকে স্মরণ করা, এই জিকির আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ। কথা বুঝাইতে পারলাম? যদি আপনি এই ফরজ আদায় না করেন, আপনি মদের বোতল হাতে নিয়ে বসছেন আপনার রুমে একাকী, কেউ দেখে না, আপনি আল্লাহকে স্মরণও করলেন না, আপনি মদ পান করলেন, তাহলে এখানে আপনার দুইটা গুনাহ হবে। এক নম্বর গুনাহ, আপনি আল্লাহকে স্মরণ করেন নাই, ফরজ তরক করেছেন, এই গুনাহ। দুই নম্বর হলো মদ খাইয়া গুনায় লিপ্ত হয়েছেন, এটা হলো দুই নম্বর গুনাহ। কথা বুঝাইতে পারলাম? একটা সংক্ষেপে একটা উদাহরণ দেয়, একটা ছোট্ট ঘটনা দিয়ে, তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি তিনার খেলাফতের আমলে একবার এক সফরে রওনা দিয়েছেন। পথিমধ্যে ওনার পেটে ক্ষুধা লেগেছে, তো উনি খানা তালাশ করতেছেন, খানা শেষ হয়ে গেছে। এখন না আমাদের দূরে যাইতে গেলে পথে হোটেল থাকে, আগে তো হোটেল ছিল না।
তো উনি দেখেন পাহাড়ি একটা অঞ্চলে এক রাখাল কিছু বকরি চড়ায়। তো উনি রাখালের কাছে গেছেন, যা বলে, রাখাল, আমি একজন পথিক, আমার পেটে ক্ষুধা লেগেছে, আমাকে একটু বকরির দুধ দাও। রাখাল বলে, তোমাকে আমি চিনি না পথিক, আমি এই বকরির মালিক না, বকরির মালিক আরেকজন আছে, আমি তার গোলাম, আমি তার বেতনভুক্ত রাখাল। আমার কাজ হলো এগুলাকে চড়াইয়া সন্ধ্যায় ঘরে পৌঁছায়া দেওয়া, দুধ দেওয়ার ক্ষমতা আমার নাই। তখন হযরত ওমর চিন্তা করলেন, লোকটা দেখা যায় অনেক সৎ, লোকটা কি অনেক? তো উনি কয়, অনেকে তো মুখ দিয়ে সৎ দেখায় কিন্তু আসলে ভালো না, এই কারণে একটু পরীক্ষা করে দেখি। দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে এই টাইপের, যখন এই বক্তৃতা দেওয়া শুরু করব মনে হইব পৃথিবীতে এর চেয়ে ভালো মানুষ আর কেউ নাই। কি আছে না নাই? কিন্তু তলে তলে আকাম কুকাম যা আছে সবই করে, আছে না? কিন্তু উপর দিয়ে বক্তৃতা দেওয়ার সময় এক নম্বর, এর চেয়ে ভালো মানুষ আর কেউ নেই। তো এই জন্য হযরত ওমর কয়, একে আসল না নকলের একটু পরীক্ষা করি। তো হযরত ওমর তারে পরীক্ষা করে বুদ্ধি বের করছে, এই রাখাল, কি একটা বুদ্ধি বের করছি, যদি মানো তুমিও লাভবান হবা, আমিও লাভবান হব। কি সেটা? আমার কাছে কিছু টাকা আছে, তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে টাকা দিব, তুমি আমাকে বকরি দিবা, তুমিও লাভবান আমিও লাভবান। আমি লাভবান কিভাবে? আমি বকরি পাইয়া বকরি থেকে দুধ পান করে, দুধ পান করে আমি আমার পেটের ক্ষুধা নিবারণ করে জান বাঁচাবো, এই হিসেবে আমি লাভবান। আর তুমি লাভবান হইবে কিভাবে? মাঝখান দিয়ে তুমি কিছু টাকার মালিক হয়ে গেল। তখন রাখাল বলেন, আমি আমার মনিবরে যাইয়া কি জবাব দিব? মনিব না আছে, সে তো গণবে কয়টা বকরি আছে, যদি একটা কম দেখে তো আমি কি জবাব দিব? তখন ওমর বুদ্ধি শিখায়, যাইয়া বলবা যে আমি বকরি চড়াইতেছিলাম, একটা বাঘ আইসা আক্রমণ করে আমার একটা বকরি ছো মেরে নিয়ে গেছে। তখনকার সময় এটা বিশ্বাসযোগ্য কথা ছিল, কারণ তখনকার সময় এগুলি ঘটত, অহরহ ঘটত। তুমি যদি এটা তোমার মনিবকে বলো, তোমার মনিব মেনে নিবে, সমস্যা হবে না। তখন ওই রাখাল জবাব দেয়, ও পথিক, আমি হয়তো এই কথাটা বললে আমার মনিব বুঝবেও না, জানবেও না, দেখবেও না, কিন্তু যিনি মূল মনিব আল্লাহ, তিনি তো সব দেখেন, তাকে কেমনে ফাঁকি দিব?
আমি আমার মনিবকে ফাঁকি দিতে পারবো মিথ্যা কথা বলে, কিন্তু মূল মালিক যিনি তোমার আমার কথোপকথন শুনতেছেন তাকে কেমনে ফাঁকি দিব? আগে এটা বলো। যদি তাকে ফাঁকি দেওয়া যায় তাইলে করব, আর যদি তাকে ফাঁকি না দেওয়া যায় তাহলে আমার দ্বারা সম্ভব না। বিষয়টা ক্লিয়ার হয়েছে? এটাকে বলা হয় ফরজ জিকির দিলের। যে একাকিত্বে গুনাহ করতে গেলে দুনিয়ার কেউ জানবে না, কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ দেখেন। এই কথা স্মরণ করে গুনাহ ছেড়ে দেওয়া এবং আল্লাহকে স্মরণ করা, এটা প্রত্যেকটা বান্দার দিলের ভিতরে রাখা ফরজ। বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা আপনাদের সামনে? আচ্ছা, এবার আসেন নাম্বার 2, দিলের 2 নম্বর জিকির, এটা ফরজ না, এটা নফল। সেটা কি? সেটা হলো গুনাহ করতে গেলেও আল্লাহর কথা মনে হয়, গুনাহ না করতে গেলেও আল্লাহর কথা মনে হয়।